দশটি বৈশিষ্ট্য সকল নবীর ছিল, দশটি শিষ্টাচার সকল নবীর ছিল, দশটি খাসলাত অভ্যাস সকল নবীর ছিল। তা ছিল আদম আলাইহিস সালামের, তা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের, তা ছিল ঈসা মুসা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। শিষ্টাচার এক, কাসুস সারেব, মোচ কেটে ফেলতে হবে, ব্লেড ব্যবহার করা হবে না। দুই, এফাউল লোহা, দাড়ি ছেড়ে দিতে হবে, ছোট করা হবে না, চেঁচে ফেলাও হবে না। ছোট করা হারাম, চেঁচে ফেলাও হারাম। চেঁচে ফেললে নারীর সাদৃশ্য হয়, কাজেই ওর উপরে আল্লাহর পক্ষ থেকে অভিশাপ হবে। কেন? ও সৃষ্টির পরিবর্তন ঘটিয়েছে। চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে, চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে। শিষ্টাচার। তিন, আর সেওয়াক, মেসওয়াক করতে হবে, সব নবীর অভ্যাস। নীতিগতভাবে ঘুম থেকে উঠে মেসওয়াক করতে হবে, পারলে পাঁচ ওয়াক্ত সলাতে করেন, এটা হলো শিষ্টাচার। চার, কাসুল আজফারে, নখ কেটে ফেলতে হবে, পুরুষ নারী সবার। তো আপনার মেয়ের নখ বড় আছে, আজকে গিয়ে দেখিয়েন, আপনার চোখে পড়ে না নাকি? নখে আবার নেইল পালিশ দেওয়া আছে। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া, নখ বড় রাখা। এক মিনিট, কথার মধ্যে আরেকটা কথা মনে পড়ল, না বলে আগানোটা কেমন হচ্ছে। আল্লাহর নবী খুব আফসোস করে কয়েকটা কথা বলেছেন। তার একটা হচ্ছে এই, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার যেটা আফসোস দুঃখ সেইটা হলো এই, আমার উম্মাত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে চাল চলনে, পোশাক আশাকে, কৃষ্টি কালচারে, কথাবার্তাতে, খাতা কলমে, অফিস আদালতে, শিক্ষা প্রতিষ্ঠানে, সব কিছুতেই আমার উম্মাত মিশে যাবে ইহুদি খ্রিস্টানদের সাথে। মিশে যাবে এইভাবে, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, সমান সমান মিশে যাবে। মিশে যাবে এইভাবে, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, একবারে হুবাহু মিশে যাবে।
বলতে বলতে এবার ভাষাগত নিচে নামতে লাগলেন। এমন নিচে নামলেন, শেষ পর্যন্ত বলছেন, পৃথিবীর মানুষ, আফসোস করে বলে গেলাম, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মাহ তো মায়ের সাথে জেনা করবে। তারা নীতিতে এত নিচে নেমে যাবে। মাথার চুল উপরে আছে, চতুর্দিকে চাঁচা আছে, এটা কি? বাড়িতে একটা বাচ্চার পায়খানার জন্য পট নিয়ে এসেছেন, তাই সেটা হলো ঘোড়া, এটা কি? আপনার স্ত্রী প্লেট কিনে নিয়ে এসেছে, তাতে আছে চিংড়ি মাছ, এটা কি? আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনে নিয়ে এসে, সেটা হলো কাতল মাছ, এটা কি? আপনার স্ত্রী একটা আয়না কিনে নিয়ে এসেছেন, সেটা হলো রুই মাছ, এটা কি? আপনি আপনার বাচ্চাদের জন্য কাপড় চোপড় কিনে নিয়ে এসেছেন, তাতে আছে কার্টন, এটা কি? শিষ্টাচার কি জিনিস? কাকে শিষ্টাচার বলে? কি বুঝাতে চাচ্ছেন আপনি? আপনার মেয়ে সারা দিন বাম হাতে গিলাস ধরে খায়, পানি খায়, এটা করে, কাপড় চোপড় করে, কই আপনার স্ত্রী তো বলে না। কোন হাতটা বাচ্চার আগে ঢুকাতে হবে জামাতে, আপনার স্ত্রীর জানা নাই। পায়জামা প্যান্টটার কোন পাটা আগে বাচ্চার পায়ে ঢুকাতে হবে তার জানা নাই। ও হলো চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে হস্তিনী বউ, ওকে দিয়ে সংসার চলবে না, বুঝাতে হবে আপনাকে। বলে আব্দুর রাজ্জাক সাহেব শিষ্টাচার আমিও তো জানি না। তো শিষ্টাচার শিখেন, বউকে শিখান, বলতে থাকেন। যদি নাই হয় শেষ পর্যন্ত তালাক দিতে হবে। আমি তালাক দিতে বলিনি, যদি না কুলাই তো এখানেই যেতে হবে। তো এইখানে শিষ্টাচারের মাঝামাঝিতে আছে, যদি তো আরেকটা হাদিস ধাক্কা খাচ্ছে মাথায়, শিষ্টাচারের মাঝামাঝিতে আছে। নখ কেটে ফেলতে হবে, পুরুষ নারী ছেলে মেয়ের কারো নখ থাকবে না, শিষ্টাচার। গাসুল বারাজেম, অজু গোসলের সময় এগুলো ভালো করে গিরাগুলো ধুইতে হবে, শিষ্টাচার। নাথুল এবেতে বগলের লুম উঠিয়ে ফেলতে হবে, ব্লেড নয়, শিষ্টাচার। নিচের লুম পরিষ্কার করতে হবে, ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন। নারী পুরুষ একই হুকুম, যেভাবে সহজ যেভাবে সম্ভব, শিষ্টাচার।
ইনশাকুল মায়ে ইন্তেশাকুল মায়ে, অজুর সমাতে নাকে ভালো করে পানি দিয়ে নাকটা ঝাড়তে হবে। কেন? শয়তান নাকের ভিতরে রাত কাটায়। শিষ্টাচার। ইন্তেকাসুল মায়ে, পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। কিছুক্ষণ পরে পেশাব চলে আসবে, সেই জন্য চল্লিশ কদম ঢেল নিয়ে থাকতে হবে, পায়ের পা উঠাতে হবে, খক খক করে কাশতে হবে। এরকম কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। এক মিনিটের জন্য মেনে নিলাম আপনারটা, যে চল্লিশ কদম পায়ে হাঁটতে হবে, পায়ের উপরে পা উঠাতে হবে, খক খক করে কাশতে হবে। আপনার জন্য আমি এক মিনিটের জন্য মেনে নিলাম আপনারটাই। তো আপনার বউ কি করবে সেটা বলেন তো দেখি। তাহলে আপনি একাই পবিত্রতা অর্জন করে জান্নাতে যেতে চাচ্ছেন, বউ যাবে না? তো তাকেও চল্লিশ কদম হাঁটতে হবে ঢেল নিয়ে, টিস্যু পেপার নিয়ে, তাকেও পায়ের উপরে পা উঠাতে হবে, তাকেও খক খক করে কাশতে হবে। ধর্ম পাগল নয়, এটা ইসলাম ধর্ম, বোকামিকে গ্রহণ করে না, ভিন্ন ধরনের কারো নীতির সাথে মিল খাবে না। অবাক কথা, অভ্যাস কত খারাপ, কৃষ্টি কালচার ইহুদি খ্রিস্টানের হবে, এটা কত জঘন্য, সে ভুলে গেছে কি জিনিস। এক মিনিট, গাজা ফিলিস্তিনের লোকেরা ছেলে মেয়ে মারা গেছে, স্বামী মারা গেছে, পা নাই হাত নাই, যারা মিশরে অবস্থান করছে তাদের আমি সাহায্য দিতে গেছিলাম একবার, কয়েকবার আব্দুর রহিম দিয়েছে। তো আমি এখন যখন দিচ্ছি তখন সবাই বাম হাতে ধরছে, ওরা কিন্তু মূল আরবি, ওরা ফিলিস্তিন, সব নবীর থাকার জায়গা এটা মূল আরবি, এরা সবাই মাস্টার ডিগ্রি পাস মানুষ। তো আমি বন্ধ করলাম দেওয়া, দিয়ে বললাম আল্লাহ নবী বলেছেন ডান হাত পবিত্রতার জন্য খাওয়ার জন্য, আর বাম হাত পেশাব পায়খানার জন্য আর অপবিত্রতার জন্য, আর বাম হাতে শয়তান খায়। তো আমার বক্তব্য এমন বুঝলো, তাতে মনে হলো যে আমার চেয়ে বেশি বুঝলো। কেন? ওরা তারা আসল আরবি, আর আল্লাহর নবীর মুখের ভাষাগুলো কোন ভাষায়? আরবি ভাষায়। খুব ভালো বুঝলো। এবার যখন আমি দিলাম তখন বাম হাতেই নিল। বলেন তো কেন? অভ্যাস। অবাক। আমার উম্মাত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে, এটা আমার আফসোস। কাজকর্মে, কথা কলমে, খাওয়াতে, পোশাকে, মুসলমানের মেয়ে একবারে আটো সাটো, পায়ের সাথে স্কিন পায়জামা ঘুরে বেড়াচ্ছে, সব দেখা যাচ্ছে। ওর বাপও সাথে আছে, মাথায় টুপি আছে।
ওর বাপের লজ্জাও হয় না। লজ্জা আবার কি জিনিস, কবে বেঁচে খেয়েছে বাপে, লজ্জা কি জিনিস? ও বাপ নয়। ওকে আমি বলেছি, এই মেয়ে, তুমি ওকে সৎ বাপ বলে ডাকবা, ওকে চাচা বলবা। বত্রিশ বছর থেকে বলছি। বাপ কাকে বলে? এই ছেলে, বাপ কাকে বলে? মেয়ে জন্ম দিয়েছে তিনটে, বিদ্যা শিখিয়ে দিয়েছে, শিষ্টাচার শিখিয়ে দিয়েছে, বিবাহ দিয়ে দিয়েছে, তাই মেয়ে অন্তরাল হয়েছে। শিষ্টাচার কি জিনিস? পানি দিয়ে পেশাব পায়খানার পরে পবিত্রতা অর্জন করতে হবে, না থাকে তখন ঢেল টিস্যু পেপার, আগে ঢেল টিস্যু পেপার, পানি পরে। এটা মিথ্যা কথা, ধর্মের নামে অপবাদ। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে অন্তত আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ পরকাল হারাতে রাজি নই। আপনার সাথে আমি কোনোদিন এক মিনিটের জন্য আপোষ করিনি, কোনো দিন না, আর কোনোদিন কারোর বিরুদ্ধে কথাও বলিনি। ও যদি আমাকে ফেসবুকে ধুয়ে ছেড়ে দিয়েছে, আমি তার উত্তর দিইনি। যারা উত্তর দেয়, গালি দেয়, যারা ফেসবুকে বিচার করে, যারা ফেসবুক ইউটিউবকে হাইকোর্ট জজকোর্ট মনে করে, তারা আলেম নয়। আলেম একজন মানুষের বিরুদ্ধে মুখ খুলে কি করে? বরং আমি এরকম করেছি, কেউ যখন খুব গালি দিচ্ছে, দিতে দিতে যখন বন্ধ করেছে, তখন আমি আবার রিং দিয়েছি, দিয়ে বলেছি, ভাইজান আপনার কি টাকা শেষ হয়ে গেছে? যদি কিছু থাকে তাহলে বলে নেন। আমি তার উত্তর দেওয়া প্রয়োজন মনে করিনি। আমি তার উত্তর দিয়ে কিছু সফলতা অর্জন করতে চাই না। সিলেটে ওসি আমাকে বললেন, আব্দুর রাজ্জাক সাহেব সিগনেচার করেন, মামলা আমি চালাবো। তা আমি বললাম, ওসি সাহেব আমি যদি সিগনেচার করি তাহলে মামলা আমি চালাবো, আমি মানুষ, আমি আগে আগে দৌড়াবো, ও আমার পিছে পিছে দৌড়াবে, তাহলে আমি মানুষ হিসেবে মামলা করলাম, আমি মামলা সিগনেচার করব না, ওকে দিলাম, ও পারে না, ও করুক, আমি তো কারো ক্ষতি করিনি, আমার তো এরকম কোনো ক্ষতি জানা নাই। তো যে অন্যায় করেছে তার অন্যায়ের ফল আমি কেন দিতে যাব মানুষ হয়ে? তাহলে তো আমি ছোট হয়ে গেলাম। আর ও যদি করে তো ঠিকই করবে, যা করার তাই করবে, আমি ছোট কাজ করতে রাজি নই। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ন্যায়পরায়ণ নেতা বিশেষ ছায়াতলে থাকবে। দুই, ছোটকাল থেকে যে ইবাদতে অভ্যাসী, সাত বছরে সলাৎ শুরু করেছে, দশ বছরে সাত বছরে সলাৎ শুরু করেছে, দশ বছরে সিয়াম রোজা শুরু করেছে, এইভাবে যারা অভ্যাসী তারা বিশেষ ছায়াতলে থাকবে। তিন, মসজিদে থেকে বের হয়ে আসে বাড়িতে, আবার আসরের টাইমে যাবে, ছেলেকে বলে সময় হয়েছে, বৌমাকে বলে সময় হয়েছে, আবার মসজিদে যাওয়ার জন্য ব্যস্ত থাকে, এ থাকবে বিশেষ ছায়াতলে। দুই বন্ধু একসাথে বন্ধুত্ব গড়েছে, তো আল্লাহর হস্তে বন্ধুত্ব গড়িয়েছে, আবার যখন ভুল ত্রুটি দেখেছে একজনের, তখন বলেছে ভাইজান আপনার সাথে আমি বন্ধুত্ব গড়িয়েছিলাম আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তো দেখলাম অনেক অভ্যাস আপনার খারাপ, আপনি খালি মোবাইলে প্রেম প্রীতির গল্প করেন যেগুলো আমাকে ভালো লাগে না, আপনার সাথে সম্পর্ক ছিন্ন করলাম। তো যে আল্লাহর হস্তে ভালোবাসা গড়ে এ থাকবে বিশেষ ছায়াতলে। ও রাজুলুন যাকার আল্লাহ খালিয়ান ফাফাজাদায়নাহু, যেই মানুষ নির্জনে আল্লাহকে ডাকে, কেউ নেই ঘরে, দশটায় শুয়ে যেতে হবে, রাত দশটায় যে কোনো মূল্যে। এই ভাষাটা মনে রাখবেন, রাত দশটার মধ্যে ঘুমিয়ে যেতে হবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে আপনি তো ঘুমাবেন ঘুমাবেন, আপনার বাপকে ঘুমাতে হবে। তাহলে আপনি নিজেকে মূল্যায়ন করতে পারবেন, পরকালের জন্য কিছু বলতে পারবেন, কিছু সময় পাবেন। দশটায় ঘুমিয়ে গেলে পাঁচ ঘন্টা ঘুমান, কখন ঘুম ভেঙে যাবে? পাঁচ ঘন্টা হলে কত হলো? রাত তিনটে। এখন আপনি কি বলতে চান? আল্লাহ আপনার নিকটে এসেছেন, যা বলবেন সেটাই হবে, যা বলবেন সেটাই হবে। তখন আমি বলেছি অজু করে ঘুমাবেন, তারপরে উঠে সুন্দর করে অজু করবেন, দুই রেখাত সলাত আদায় করবেন, তারপর এখনই যদি নিতে চান তাহলে এভাবে উঠাবেন, আর যদি নিতে চান তাহলে এভাবে উঠাবেন। আগে ইসমে আজম পড়বেন, তারপর দুরুদে ইব্রাহিম পড়বেন, তারপরে বলবেন যে আল্লাহ টাঙ্গাইল শহরে একটু জমির ব্যবস্থা করে দাও, বা যেটা মন চাই, বা আমার একটা ভ্যানের ব্যবস্থা করে দেন। এখন আপনি সবচেয়ে নিকটে আছেন, তা আপনি রাত দুটাই ঘুমিয়েছেন, বলেন কি হবে এখন?
এখন তো রাত সাত আটটায় উঠতে হবে, সকাল সাত আটটায় উঠতে হবে, গরু ছাগলের মতো, পশু প্রাণীর মতো। আপনি আল্লাহকে হিসাব করতে পারবেন না। আপনি করেন না, আমি করি না, এর অর্থ পৃথিবীতে কেউ করে না, এ কথা ঠিক নয়। যাকার আল্লাহ খালিয়ান, নির্জনে আল্লাহকে ডাকলো, দুই চোখের পানি ঝরঝর করে ঝরলো, এই থাকবে বিশেষ ছায়াতলে। তারপরে রাজুলুন দাত জাত এমরাতিন হাসাবিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী মেয়ে জেনার প্রস্তাব দিল, তখন তুমি বললে আমি আল্লাহকে ভয় করি। এই মানুষ থাকবে বিশেষ ছায়াতলে। চিন্তা করবে না যুবক আব্দুর রাজ্জাক সাহেব, বহুদিন প্রেমের ফাঁদে পড়েছি, চিন্তা করো না। তুমি যদি আজ থেকে ওই মেয়ের সাথে প্রেমের গল্প বন্ধ করো, জেনার গল্প বন্ধ করো, তাহলে তোমার দুইটা সুবিধা আছে। এই ছেলে, কথা বন্ধ করে হাতের ইশারায় কিছু করতে হবে, সব কাজ বন্ধ। দুইটা সুবিধা আছে। আজকে যদি তুমি প্রেম প্রীতির গল্প বন্ধ করতে পারো, জেনা বন্ধ করতে পারো, তো দুইটা সুবিধা আছে। এক, পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন, যে কোনো বিপদ থেকে। প্রমাণ, এত বড় কথা মানে আব্দুর রাজ্জাক সাহেব প্রমাণ? হ্যাঁ প্রমাণ আপনি জানেন, আমি খালি বললে আপনি ধরতে পারবেন। ওই যে ওই যে ওই যে ওই যে তিনজন রাস্তায় হাঁটছিল, তো বৃষ্টি আসলো, তখন একটা পাহাড়ের গর্তে ঢুকলো, তো পাহাড়ি এলাকা, তো বৃষ্টি থেকে বাঁচার জন্য যেমন ঢুকেছে, ওপর থেকে একটা পাথর এসে মুখের উপরে পড়ে গেছে। এরা তো আর বের করতে হরসরিয়া তো বের হতে পারবে না, হাজার হাজার মণ ওজন সেই পাথরের। তো একজন বলছে যে আল্লাহ, আমি আমার বাপ মাকে খুব ভালোবাসি, পাথরটা সরিয়ে দাও, দিলাম। যে একজন বলছে আল্লাহ, একটু পরে বলবো, একটা কাজের লোক নিয়েছিলাম, অর্ধেক দিন কাজ করার পরে ও চলে যাবে, কাজ করবে না, তা আমি টাকা দিলাম, তো নিল না, রাগ করে চলে গেল। অনেকদিন পরে এসে বলছে টাকা দেন। তা আমি বললাম সব গরু ছাগল নিয়ে নাও। আমাকে বলছে মজাক করবেন না, একদিনের টাকা দেন, অর্ধেক দিনের টাকা দেন। আরে মজাক করিনি, সব নিয়ে যাও। তো সব নিয়ে চলে গেল। তা আমি বললাম তোমাকে সন্তুষ্ট করার জন্য যদি এগুলো করে থাকি তাহলে পাথর সরিয়ে দাও, তাহলে দিলাম। তখন আর একজন বলছে যে আমি আমার চাচাতো বোনের সাথে জেনার ওয়াদা করেছিলাম, আমার চাচাতো বোন বলেছিল দুইশোটা স্বর্ণ মুদ্রা দিলে আমি তোমার সাথে অন্যায় প্রস্তুত।
তাই হলো, টাকা জমা দিলাম, এখন অন্যায় করব। তখন আমার চাচাতো বোন বলছে যে দেখো, তুমি আমাকে অসতী প্রমাণ করো না, আসলে এটা আমি চাইনি, তুমি আল্লাহকে ভয় করো। যেমন এই কথা বলেছে, আমি অন্যায় করিনি, আমি ছেড়ে দিয়েছি, পাথর সরিয়ে দেন, দিলাম। হাদিস তো বোখারি মুসলিম, বোঝা যায়নি মনে হয়। আমি বললাম যে আপনি যদি জেনা বন্ধ করতে পারেন, আর কোনোদিন এই কাজে নামবো না, তাহলে পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন। আমি কি প্রমাণ পেশ করতে পেরেছি? এ কোনো সাধারণ প্রমাণ নয়, হাদিস বোখারি মুসলিম, ভিন্ন ধরনের প্রমাণ। আরেকটা সুবিধা আছে, সেটা হলো এই, আপনি যদি এটা করতে পারেন তাহলে জান্নাতুল মাওয়া ঘোষণা আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতুল মা ফাইল না ফাইল জান্নাতা হেয়াল মাওয়া। কেউ যদি নিজেকে অন্যায় থেকে বিরত রাখতে পারে, পাপ থেকে বিরত রাখতে পারে, আমি আল্লাহ তার জন্য জান্নাতুল মাওয়ার ঘোষণা দিলাম। জান্নাতুল মাওয়া পাবে সে। তা আপনি বন্ধ করবেন জান্নাত, ও তো আল্লাহর ওয়াদা, আপনার ভয়ের আশঙ্কার কিছু নেই। ঘটনা এটাই হবে, হবে ইনশাল্লাহ, হবেই হবে। সব কিছু আমার জন্য বানানো আছে, আপনার জন্য বানানো আছে। ও তো গরু ছাগলের জন্য জান্নাত বানানো নাই, পশু প্রাণীর জন্য জান্নাত বানানো নেই। ওখানে যাবে মানুষ, আমি আর আপনি। জিন যদি এরকম ভালো হয় তাহলে এই যে দুটা সুবিধা, চিন্তা করবেন না। নির্জনে আল্লাহকে ডাকলো, চোখের পানি ঝরলো, বিশেষ ছায়াতলে থাকবে। সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী মেয়ে তাকে জেনার প্রস্তাব দিল, ও বলল যে আল্লাহকে ভয় করি। জিন্দিগিতে তুমি তোমার মোবাইলে আর কোনোদিন কোনো মেয়ের সাথে প্রেমের গল্প করো না, বোকা ছেলে, তুমি বুঝতে পারোনি যেই মেয়ে তোমার সাথে জেনার গল্প করে সেই মেয়ে আরো দশ জনের সাথে করে। আর মেয়ের একটু বোঝা উচিত যে যেই ছেলে তোমার সাথে এসব কথা বলে ওই ছেলে আরো দশজন মেয়ের সাথে কথা বলে। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে বিপদ নেমে আসে তিনটা তিনটা পাপের কারণে।